আপনারা যারা দু হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্ট পেয়েছেন, এখন চিন্তা করতেছেন যে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন কি না। যারা রেজাল্ট খারাপ করেছেন অবশ্যই তাদের বোর্ড চ্যালেঞ্জ করা উচিত। দেখে নেন আপনি কেন বোর্ড চ্যালেঞ্জ করবেন, আপনার বোর্ড চ্যালেঞ্জ করা উচিত কিনা সেই এই তিনটা ক্যাটাগরির ভিতরে পড়লে আপনাকে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করা উচিত। তো প্রিয় শিক্ষার্থী, আপনি যদি ফেল করে থাকেন, তারপর নাম্বার কম পেয়ে থাকেন অথবা এ প্লাস আপনার যদি মিস হয়ে থাকে, অবশ্যই আপনাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আপনাকে যেটা করতে হবে, বোর্ড চ্যালেঞ্জ করলে কি হয়, বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার বাড়ে না কমে, সে বিষয়টি একটু আপনাদের দেখাবো রেজাল্ট। শিক্ষার্থী, এটা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট গত তেইশ সালের, গত তেইশ সালের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। এই রেজাল্টে যে সকল স্টুডেন্টরা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন তাদের কি রেজাল্ট হয়েছিল দেখেন। এখানে দেখা যাচ্ছে যে প্রথম স্টুডেন্টটা, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ, এটা এক নাম্বার স্টুডেন্ট যেটা বাংলাতে বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন, তার রেজাল্ট ছিল এ এ মাইনাস ছিল। এ মাইনাস থেকে তার রেজাল্ট পরিবর্তিত হয়ে এ এতে উন্নীত হয়েছে। তারপরে একজন স্টুডেন্টের বি রেজাল্ট ছিল, সে এ মাইনাস পেয়েছে। এভাবে একজন এ ছিল, এ নাম্বার, এ এ গ্রেডে ছিল, তার নাম্বার চেঞ্জ হয়ে এ প্লাস হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এরকম বোর্ড চ্যালেঞ্জ করলে যে আপনাদের রেজাল্ট যে পরিবর্তিত হয় তার বাস্তব প্রমাণ আপনাদের দেখাই দিচ্ছি। তো রেজাল্ট অবশ্যই আপনাদের পরিবর্তিত হবে বোর্ড চ্যালেঞ্জ করলে। যদি আপনি এ এ মাইনাসে থাকেন অবশ্যই এ প্লাসে আসবে। দেখেন এখানে একজন স্টুডেন্ট বি পেয়েছে, সে বোর্ড চ্যালেঞ্জ করে এ মাইনাসে রেজাল্ট উন্নীত করেছে। প্রিয় শিক্ষার্থী, যদি আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে হয়, বোর্ড চ্যালেঞ্জ করার নিয়মটা কিন্তু আপনাদের সঠিকভাবে জানতে হবে। বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করলে সেটা গ্রান্ট হবে, কিভাবে করলে মিস হয়ে যাবে, তো সেটা আপনাকে জানতে হবে। প্রিয় শিক্ষার্থী, বোর্ড চ্যালেঞ্জ করলে যে নাম্বার কমে না তার বাস্তব প্রমাণ কিন্তু আপনাদের দিয়ে দিলাম। এই বোর্ড চ্যালেঞ্জ করার এখন সঠিকভাবে কিভাবে করবেন সেটাই আপনাকে দেখাবো। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আপনাকে যেটা করতে হবে, বোর্ড চ্যালেঞ্জ সঠিকভাবে করার নিয়মটা কি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে বোর্ড চ্যালেঞ্জ করার একটা নিয়ম নীতিমালা দিয়েছেন। এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। তো আবেদন করার সময় হলো তেরো পাঁচ দু হাজার চব্বিশ থেকে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ, এই তারিখের ভিতরে আপনাদের এই তারিখের ভিতরে আবেদন করতে না পারলে আপনার আবেদন কিন্তু গ্রান্ট হবে না। তো আপনাদের যেটা করতে হবে, শুধু টেলিটক প্রিপেইড নাম্বার থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করতে হবে। তাহলে টেলিটক নাম্বার থেকে আপনাকে আবেদনটা করতে হবে। কিভাবে আবেদনটা করবেন, মেসেজ অপশানে গিয়ে আর এইচ সি স্পেস বোর্ডের নাম তিনটি অক্ষর স্পেস দিতে হবে, তারপরে রোল নাম্বার দিতে হবে, এরপরে বিষয় কোডটি যে সাবজেক্টে আপনি চ্যালেঞ্জ করতে চাচ্ছেন সে বিষয় কোড দিতে হবে, তারপরে ওয়ান সিক্স টু টু নম্বরে সেন্ড করতে হবে। উদাহরণস্বরূপ ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নাম্বার যদি one two three four six হয়, তাহলে গণিত সাবজেক্টে যদি আবেদন করতে চায় তাহলে মেসেজ অপশানে গিয়ে সে কী লিখবে, R H C Dhaka, তারপরে রোল নাম্বার, এরপরে ওই সাবজেক্টের গণিত সাবজেক্টের কোড এখানে, তারপরে সেন্ড করতে হবে কত নম্বরে, one six two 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 নম্বরে সেন্ড করে দিলেই আপনাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করা হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, এরপরে ফিরতি একটা মেসেজ আসবে, যে মেসেজটাতে আপনাদের কত টাকা প্রয়োজন হবে সেটা এখানে দেওয়া থাকবে। এরপরে আপনি আপনার আবার মেসেজ অপশানে গিয়ে আর এস সি স্পেস ইয়েস, তারপরে স্পেস, তারপর পিন নাম্বার, তারপরে কন্ট্যাক্ট নাম্বার, এরপরে আপনাকে যেটা করতে হবে সেন্ড করতে হবে one six two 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 নম্বরে সেন্ড করে দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এইভাবে আপনি কিন্তু একাধিক সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো একাধিক সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করার জন্য যেটা করতে হবে, ওয়ান সাবজেক্টগুলো কোমা দিয়ে কোমা দিয়ে লিখতে সাবজেক্ট কোড। ধরুন আপনি চারটা সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করতে যদি চান, তাহলে এইভাবে কোমা দিয়ে কোমা দিয়ে আপনাকে সাবজেক্টগুলোর কোড লিখতে হবে। তো সাবজেক্ট প্রতি সাবজেক্টের কত টাকা খরচ নির্ধারণ করা হয়েছে, গত বছর ছিল একশো পঁচিশ টাকা, এবারে কিন্তু একটু বাড়াইছে একশো পঞ্চাশ টাকা প্রতিটা সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জে দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, বোর্ড চ্যালেঞ্জ করার জন্য কিভাবে আপনাকে কাজ করতে হবে সেটা কিন্তু দেখাই দিলাম। তো তেরো থেকে উনিশ তারিখের ভিতরেই কিন্তু আপনাদের বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, না তো কিন্তু আর করতে পারবেন না। সেই রেজাল্টটি বলবৎ থাকবে। অবশ্যই আপনাদের রেজাল্ট পরিবর্তিত হবে যদি বোর্ড চ্যালেঞ্জ করে নেন। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে সবার রেজাল্ট ভালো হোক এ প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।